আমি খুব ক্ষুদ্র মানুষ, আমি গ্যারেন্টি বানান জানি না, আমি গ্যারেন্টির নামও বলতে পারবো না, গ্যারেন্টির বাংলাও বলতে পারবো না। খুব সামান্য স্কুলে পড়াশোনা করেছি তো, তাই বলি। মোদিবাবুরা বলছেন, প্রতিদিন সংবাদ মাধ্যমে দেখেছেন আমাদের নামে কি সব বিজ্ঞাপন দিয়েছে। তারপর আমি কোর্টে কেস করেছি, কোর্ট থেকে বলেছে এটা অন্যায়, এটা করা যাবে না। আমি ডিফামেশন করব, ছাড়বো না কিন্তু আমি ওদের। অনেক আমাদের নামে বিরোধিতা করেছে, ভদ্রতা করে কথা বলো, আমার কোনো আপত্তি নেই। কথার মধ্যেও মনে রাখবেন, কথা বলাটা একটা সৌন্দর্যতা। কথার মধ্যে, ভাষার মধ্যে যে সুর আছে, যে ছন্দ আছে, যে তান আছে, তার মধ্যে যে প্রাণ আছে, অন্য জায়গায় সেটা নেই। সেই জন্য তো কবি গাইতে পেরেছিলেন, আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই। কখনো বা গেয়েছিলেন, গামছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। কখনো বলেছিলেন, মনে কি দ্বিধা রেখে গেলে চলে গেলে চলে গেলে। কখনো লিখেছিলেন, পুরানো সেদিনের কথা ভুলবো কি রে হায়। আর আজকে বিজেপির এই সরকার দেখলে, আদের এই ডার্টি গেম দেখলে মনে হয়, আর চক্রান্তের প্ল্যানিং দেখলে মনে হয়, তুমি কি কেবলই ছবি, শুধু পটে লেখা? ওই যে সুদূর নিহারিকা যারা করে আছে ভিড়, আকাশেরও নীড়, ওই যারা দিনরাত্রি আলো হাতে চলিয়াছে আধারেরও যাত্রী, তুমি কি তাদের মতো সত্য নয় নও? হায় ছবি, হায় ছবি, হায় ছবি। আজ কবিকে বলি, আজ যদি কবি বেঁচে থাকতেন সবচেয়ে আগে কলম ধরে বলতেন, যাও যাও যাও, অনেক হয়েছে, আর নয়, আর নয়। আমি বলছিলাম না আমি গ্যারেন্টি বুঝি না, সত্যিই বুঝি না। আমি আপনাদের জিজ্ঞেস করছি, আমি ভুল হলে আমাকে ধরিয়ে দেবেন, এ অধিকার আপনাদের আছে। পনেরো লক্ষ টাকা করে সবার ব্যাংকে অ্যাকাউন্টে দেওয়া হবে, এ কথা কি মোদিবাবু বলেননি? বলেছেন কি বলেননি? কথা কি রেখেছেন? তার মানে যদি কেউ গ্যারেন্টি দিয়ে কথা না রাখে তাকে কি বলা হয়? Four twenty. এই ভাষাটা আমি বুঝি, মানুষের ভাষা। দু কোটি লোকের চাকরি দেবে, আর আজকে আইআইটিতে পড়া বিখ্যাত বিখ্যাত ছেলেমেয়েরা তারা পর্যন্ত চাকরি পাচ্ছে না। আর কেউ চাকরি পেলে বিজেপি কোর্টকে দিয়ে, নিজেদের কাউকে কাউকে দিয়ে কেড়ে নিচ্ছে। লজ্জা থাকা উচিত। মানুষ খেকো বাঘ দেখেছেন, চাকরি খেকো বাঘ দেখেছেন?
বলছে সবার বাড়িতে নাকি বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে, দিচ্ছে নাকি? পাচ্ছেন বুঝি? তাহলে ওটা কি হলো? Guarantee or four twenty? সবার বাড়িতে বিনা পয়সায় গ্যাস দিচ্ছে, এটা কি গ্যারেন্টি আর ফোর টোয়েন্টি? গ্যাস গ্যাস দিচ্ছে বিনা পয়সা মানে গ্যাসের থেকেও গ্যাস বেলুনের ভারী বেশি। বিনা পয়সায় দিচ্ছি চাল, আর এক হাজার পঞ্চাশ টাকায় ফুটছে বিনা পয়সায় চাল। বাহমানন্দলাল, ভোট তো তোমার চাই, আবার নোটবন্দি করতে হবে, আবার মানুষকে দেশ থেকে তাড়াতে হবে, আবার এনআরসি করতে হবে, আবার ক্যা করতে হবে। সবাইকে বলে চোর ডাকাত। আরে সবচেয়ে বড় চোর ডাকাত তো তুমি, তোমার তুমি মানে তোমরা। আমি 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 করি না, আমরা করি। আজ বলছি, দেশের টাকা গেল কোথায়? পিএম কেয়ারের টাকা গেল কোথায়? ডিফেন্স ডিল হলো কোথায়? রেল কেন বিক্রি করা হচ্ছে? সেল কেন বিক্রি করা হচ্ছে? গেল কেন বিক্রি করা হচ্ছে? কোল ইন্ডিয়াও বিক্রি করা হচ্ছে। মাঝে মাঝে কয়লার গরুর কথা বলো, মিথ্যে কথা বলো, ওই দুটো কার দায়িত্বে? সেন্ট্রাল গভর্নমেন্টের দায়িত্বে। প্রথম তো উচিত তোমাদের গ্রেপ্তার করা, মন্ত্রীদের গ্রেপ্তার করা, যারা তোমরা ওই দায়িত্বে আছো আর অন্যের ঘাড়ে দোষ দাও। আজকে তো কয়লা আমদানি নিয়ে আদানির বিরুদ্ধে কেস চলছে, আমি কাগজেও দেখলাম সারা বিশ্বে। লজ্জা করে না? লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। পিঠে দিয়েছে কুলো আর কানে দিয়েছে তুলো, আর যত পারিস গ্যারেন্টির নামে মিথ্যে কথা বলে মানুষকে ধরে কিলো, আর সবাইকে জেলে ভরে দাও, সবাইকে অ্যারেস্ট করে দাও, সবাইকে সিবিআই দেখাও। লজ্জা করে না? ভোটে জিততে পারে না মানুষের ভোটে। আজকে নন্দীগ্রামে আবার ওই গুন্ডাটা গুন্ডামি করেছে, আবার ওই গদ্দারটা কাল মধ্যরাতে আমাদের যে মেন লোক তাকে খুন করেছে, খুন করিয়েছে। আমাদের সব ভোটদাতাদের খুন করিয়েছে যারা ভোট করায়। তারপর সকাল থেকে একটার পর একটা নন্দীগ্রাম আর খেজুরি দখল করেছে। কি ভাবছো, শুধু খেজুরি আর নন্দীগ্রাম দিয়ে বাংলা হয়ে যাবে না দিল্লি হয়ে যাবে? ঘেঁচু হবে, মানুষ যা দেবে বুঝে নেবে। তুমি আটটা বুথ নিয়ে থাকো, দশটা বুথ নিয়ে থাকো। সন্দেশখালি নিয়ে আপনারা দেখলেন কি মিথ্যে কথা বলে চক্রান্ত করলো, আর সারা বাংলার মাথা হেট করে দিল সারা বিশ্বের সামনে। টিভিগুলোকে বলুন একটা নিউজ আমাদের দেখাবে না। এই যে ছাপ্পার পর ছাপ্পা দিচ্ছে আজকে, ওরা দেখেছে? দেখাবে না। বিজেপি রাগ করবে না বাবা, তাহলে তো গেল, ওরা দেখাবে না। আর আমাদের যদি একটা ইঁদুরও দৌড়ায় তাহলে পঞ্চাশ বার করে একই নিউজ সকাল থেকে রাত পর্যন্ত দেখিয়ে চলবে। তাও এসবে আমরা ভয় টয় পাই না, আমরা লড়াই করি। আমি দমদম বাগুইহাটির মানুষকে বলবো, দমদম বাগুইহাটিতে অনেক কাজ হয়েছে, একটা নয়। এমনকি শুনলে আপনারা খুশি হবেন, যেসব বন্ধ করে দিয়েছে যে রুইয়া, সে তো তার নিজের বাড়ি দিল্লিতে বিজেপির এক নেতাকে থাকতে দিয়েছে। আমরা অ্যাসেম্বলিতে বিল পাস করলাম, যেসব আর ডানলপ খুলবো বলে, আজ পর্যন্ত সেন্ট্রাল গভর্নমেন্ট পারমিশন দিল না। আর সেই ওয়ার্কারগুলো না খেতে পেয়ে মারা যেত। আমরা আজও দশ হাজার টাকা করে তাদের মান্থলি দিই এবং চারশো পঁচিশ টাকা করে আমরা তাদের ইএসআই স্কিমে দিই। তার কারণ তাদের পরিবারগুলো না হলে বাঁচত না। কি ছিল আগে বাগুইহাটি, আজ কি হয়েছে? আমি নিশ্চয়ই সবাইকে ধন্যবাদ জানাবো। ফ্লাইওভার থেকে শুরু করে, দুপাশে সৌন্দর্য থেকে শুরু করে, খাল সংস্কার থেকে শুরু করে অনেক কাজ আমরা করে দিয়েছি, আগামী দিনেও করব। রাজারহাট কি ছিল আর আজ কি হয়েছে। যখন আমি আগে ইকো ট্যুরিজম পার্কটার পাশ দিয়ে যেতাম না, আমি ভাবতাম কবে দখল করে নেবে। তখন আমি বালুকে ফোন করতাম আর বলতাম, শিগগিরই দেখো ওখানে টিন লাগিয়েছে, তার মানে ওটা প্রমোটিং হবে। এক বছর আটকে ছিলাম। তারপরে একদিন গেলাম চিফ মিনিস্টার হবার পরে, গিয়ে বললাম এইখানে এই এই প্ল্যানিং হবে। এবার আপনারা বলুন তো, সারা পৃথিবীতে যদি দেখান এক নম্বরে কোনো একটা ইকো ট্যুরিজম পার্ক, তাহলে মনে রাখবেন এটা আপনাদের রাজারহাটে নিউ টাউনে আছে, আপনাদের গর্ব করার মতো। বইমেলা থেকে।